আপনার ভালোটা দিয়ে দুনিয়াতে সবার মন আপনি রক্ষা করতে পারবেন না। গুটি কয়েকজন মানুষের মন যদি আপনি সঠিকভাবে রক্ষা করে চলতে পারেন, এটাই আপনার জন্মের সার্থকতা। মনে রাখতে হবে, আপনার কাছ থেকে সবাই অনেক কিছু আশা করে, হয়তো আপনি সবার আশা পূরণ করতে পারবেন না। নির্দিষ্ট হাতে গোনা কিছু মানুষের আশা হলেই একটু পূরণ করেন, হয়তো নয় পরে কালে সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাকে বলছি, আপনি মনে করছেন সবাই আপনাকে আপন মনে করে, সবাই আপনার আপন? না। যখন আপনার কাছ থেকে সুবিধা পাবে, যখন আপনি কারো উপকারে আসবেন, যখন আপনার অর্থ অবস্থান থাকবে, যখন আপনার ক্ষমতা থাকবে, যখন আপনার শক্তি থাকবে, তখন আপনার আপনজন অভাব হবে না। যখন আপনার দুঃখের সময় আসবে, তখন আপনার প্রয়োজনে আপনাকে ছাড়া আর কাউকে পাবেন না। মনে রাখতে হবে, আপনার রুহটা পর্যন্ত আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তাই কাউকে এত আপন মনে না করে নিজের উপর আত্মবিশ্বাস রেখে নিজেকে নিয়ে নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবেন। পায়ে শক্তি যদি না থাকে, হামাগুড়ি দিয়ে যাবেন। তারপরেও পরনির্ভরশীল কখনো হবেন না। যদি পরনির্ভরশীল হন, তাহলে টমেটো টুডে আপনার হতাশাগ্রস্ত হতে হবে, কষ্ট পেতে হবে। আপনার মানুষের প্রতি, আপনার প্রতি মানুষের অবহেলা, এটা অবহেলাটা নেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে। মনে রাখতে হবে, আপনি নিজে নিজের, আপনার আপন বলতে কেউ নেই। সবাই প্রয়োজন আপনাকে ব্যবহার করে দিন শেষে আপনি আপনার রুহটা, আপনার দেহটাকে রেখে চলে যাবে। মনে রাখতে হবে, আপনার এই দিন দিন না, আরও দিন আছে। এই দিন নিয়ে যাবে সেদিনের কাছে। আপনি আজকে আছেন, কালকে আপনার জায়গা হবে 3.5 হাত মাটির নিচে। তখনই আপনার পক্ষে কেউ যাবে না, আপনি একাই। তাই বলবো, আপনি একাই যাবেন, একাই দুনিয়াতে আছেন। সবসময় নিজেকে নিয়ে একটু আত্মসমালোচনা করিয়েন, বেশি কাউকে আপন মনে করিয়েন না। এত আপন আপন করলে দিন শেষে আপনার আপন কেউ না, আপনার আপন আপনি নিজেই। তো আপনার অবস্থান থেকে আপনার ভালোটা সবার সামনে সবসময় তুলে ধরবেন। কারো প্রতি বেশি আশা করবেন না, কারো উপর বেশি আসক্ত হবেন না, কারো উপর নির্ভরশীল হবেন না, কারো উপর বেশি আঘাতপ্রাপ্ত হয়ে হতাশাগ্রস্ত হবেন না। মনে রাখতে হবে, আপনার দেহটা অনেক সুন্দর করে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আপনার মধ্যে সব কিছু আছে। আপনার নিজেকে নিজে জানুন, নিজেকে অনেক কিছু জানার জন্য জ্ঞান অর্জন করুন, দেখবেন আপনি পৃথিবীতে সবচাইতে সুখী হবেন। আপনার নিজের প্রতি সবসময় আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তখন আপনি বড় কিছু অর্জন করবেন। আগে নিজেকে জানুন, নিজেকে বুঝুন। মনে রাখতে হবে, এই দুই দিনের দুনিয়াতে কেউ কারো না। আপনি আবারও বলছি, এখনও বলেছি, অতীতেও বলেছি, আপনার দেহটাকে রেখে আপনার রুহটা চলে যাবে, সেই রুহটা আপনার সাথে প্রতারণা করবে। তো কার প্রতি এত আসক্ত হচ্ছেন, কার প্রতি এত মায়া কান্না হচ্ছেন, কার জন্য এত অন্যায় করে জুলুম করে মানুষের কাছ থেকে কার জন্য, কাকে সুখী করার জন্য এত কিছু করছেন? তো লাস্টে একটা কথা বলবো, আপনি যেখানে যে অবস্থানে থাকেন না কেন, আপনার ভালোটা দিয়ে দুনিয়াতে সবার মন আপনি রক্ষা করতে পারবেন না। গুটি কয়েকজন মানুষের মন যদি আপনি সঠিকভাবে রক্ষা করে চলতে পারেন, এটাই আপনার জন্মের সার্থকতা। মনে রাখতে হবে, আপনার কাছ থেকে সবাই অনেক কিছু আশা করে, হয়তো আপনি সবার আশা পূরণ করতে পারবেন না, নির্দিষ্ট হাতে গোনা কিছু মানুষের আশা হলেই একটু পূরণ করেন, হয়তো ইহকালে না হয় পরকালে সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে ভালো কিছু পাবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।